আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে PowMr যে সিক্সটি অ্যাম্পিয়ারের যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, এটার ভিতরে কি আছে একটু দেখান। তো তাদের জন্য আজকের ভিডিওটা। আমি এটার পিছনে যে চারটা নাট থাকে সেই নাট অলরেডি খুলে ফেলছে, আপনাদের ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য। তো আমি এটা যদি খুলি, দেখেন ভিতরটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে এটা হলো ভিতরের অবস্থান। এই যে দুইটা হলো চপার মতো আর কি বলা হয়, যে যে বুস্টিং যেটা সেটা কিন্তু এই দুটার মাধ্যমে হয়। পাশাপাশি হলো ক্যাপাসিটর আছে আর বেশ কিছু মাইক্রো পার্টস আছে। আর এটার নিচের সাইডে প্রায় ছয়টা মতো মসফেট আছে, মানে দশ অ্যাম্পিয়ার করে টোটাল ষাট অ্যাম্পিয়ার আর কি ওই মসফেটগুলোর ক্ষমতা, এরকম একটা বিষয়। সেই তো আপনারা যারা দেখতে চেয়েছিলেন তাদের জন্য একটা বিষয় বলে রাখা জরুরি, এটা হলো ডিসপ্লে পার্ট। আর এই যে কেবল কানেকশনগুলো চলে গেলো এটা ডিসপ্লে পার্টে, পাশাপাশি হলো এই যে সুইচ, যেই নিয়ন্ত্রণ করার যে সুইচ সেগুলো, পাশাপাশি এখানে কিছু মাইক্রো চিপ টিপ আছে। পাশাপাশি হলে এটা ভিতর অবস্থা। আমি আপনাদেরকে আরও একটু যে জুম ইন করে দেখাই, এই যে দেখেন এটা হলো ভিতরের অবস্থা। আরও ভালোভাবে আপনাদের দেখার সুযোগ করে দেয়। যদি আপনারা দেখতে চান যে আসলে এটার যে স্পেসিফিকেশন যেটা সেইটা উপরে দেওয়া আছে, একটু সোজা করে নিলে আপনারা মোটামুটি ভালোভাবে দেখতে পারবেন। এখানে বলা হচ্ছে যে সাতশো বিশ ওয়াটে আপনি সর্বোচ্চ দিতে পারবেন বারো ভোল্ট সিস্টেম, অর্থাৎ এক ব্যাটারি সিস্টেমে আপনি টোটাল প্যানেল দিতে পারবেন সাতশো বিশ ওয়াট। চব্বিশ ভোল্ট সিস্টেম হলে চোদ্দোশো চল্লিশ ওয়াট দিতে পারবেন, ছত্রিশ ভোল্ট সিস্টেম হলে একুশশো ওয়াট দিতে পারবেন এবং আটচল্লিশ ভোল্ট সিস্টেম হলে আঠাশশো ওয়াট মানে প্যানেল দিতে পারবেন। আর এখানে ম্যাক্সিমাম পিভি ভোল্টেজ আছে একশো ষাট ভোল্ট। এখানে আপনি যদি বারো ভোল্ট সিস্টেমে একশো ষাট ভোল্ট দিতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। বারো ভোল্ট সিস্টেম হলো আশি ভোল্ট পর্যন্ত এ ম্যাক্সিমাম পিভি, অর্থাৎ প্যানেল সিরিজ করে এনে আশি ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম আপনি এই যে ইয়া আপনার প্যানেল সিরিজ করে নিয়ে আসতে পারবেন। এইভাবে পর্যায়ক্রমে ধাপে ধাপে আসলে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত এটার স্পেসিফিকেশন দেওয়া আছে অলরেডি। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে ভিতরটা দেখাই, দেখালে মোটামুটি বুঝতে পারবেন যে এটার ভিতরে কী ধরনের জিনিসপত্রগুলো আছে। এটা খুবই কোয়ালিটিফুল একটা M P P T charge controller. M P P T charge controller চেনার প্রধান যে উপায় সেটা হলো এই ধরনের জিনিস কন্ট্রোলের ভিতরে থাকতে হবে। আর কিছু মসফেট এটার পিছনে অর্থাৎ হিট সিঙ্কের সাইডে মানে নিচের দিকে লাগানো আছে, ওটার অনেকগুলো নাট, প্রায় সাতটা আটটা নাট, সেই কারণে আমি খুলছি না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।